এটা হচ্ছে বর্তমান বিল্ডিং, এটা অনেক সুন্দর। মানে রিসেন্টলি এই ভবনটা করা হয়েছে। আর এটা হচ্ছে ব্রিটিশদের সময়ে স্কট। এটার কাজ অবশ্য বর্তমানে বেশি একটা হয় না এই জজ কোর্টে। এটা হচ্ছে ব্রিটিশ আমলের জজ কোর্ট। দেখতেছেন ব্রিটিশদের সব কারুকাজ অনেক ভালো বর্তমানে থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যে আমি আছি এখন পাবনা জজ কোর্ট। এটা হচ্ছে জজ কোর্টের দ্বিতীয় তলা। জজ কোর্টের দ্বিতীয় তলা থেকে মানে বিল্ডিংগুলো অসাধারণ লাগতেছিল। এই যে পিছে নতুন একটা, এটা হচ্ছে চিফ জুনিয়র ম্যাজিস্ট্রেট আদালত পাবনা। এটা নতুন হয়েছে, ওই বিল্ডিংটা নতুন হয়েছে। আর এটা হচ্ছে অনেক আগের পাবনা জজ কোর্ট। এটা কত সালে হয়েছে এটা আমার জানা নাই। আপনাদের সব থেকে বড় বিষয়টা হচ্ছে এই যে বাংলাদেশের পতাকা অনেক সুন্দর লাগতেছে। যখন বাতাস হচ্ছিল অনেক সুন্দরভাবে মানে পতাকাটা উঠতেছিল। অসাধারণ আকাশের ওয়েদার। সব থেকে ভালো লাগতেছিল যখন হচ্ছে বাতাস হচ্ছিল, মানে বাংলাদেশের পতাকাটা অনেক সুন্দরভাবে উঠতেছিল। এই যে আকাশটা অনেক মানে কি বলবো, অসাধারণ লাগতেছে এক কথায়। আরে এই জায়গা, এই জজ আদালত থানা সব থেকে খারাপ ব্যক্তিরা আর সব থেকে ভালো ব্যক্তিরাই আসে এখানে।
ব্রিটিশদের কাজ দেখেন, এখনো লোহাটা ওই রকমই রয়েছে এখনো। হাট কত সব লোহা, সব লোহার তৈরি সিঁড়ি, অনেক বছর আগের পুরাতন। দেখেন সব বিমগুলো দেওয়া আছে, কলম দেওয়া আছে, মানে লোহার কলম, সব বিল্ডিং এর প্রত্যেকটা লোহার কলম। এটা হচ্ছে পাবনা জজ কোর্টের ভিতরের অংশ। এটা হচ্ছে সিঁড়ির অবস্থা। এটা ব্রিটিশ আমলের জজ কোর্ট নাকি বুঝতে পারলাম না, মানে কাজকর্মগুলো সব অনেক ভালো। এটা হচ্ছে আরেকটা বিল্ডিং।